বসে যান। যারা বসে আছেন শান্তি মতো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বসার জন্য অসংখ্য ধন্যবাদ।
যারা বসে আছেন সামনের মানুষকে বসায় দেন, আপনার সামনের মানুষ যাতে দাঁড়ায় না থাকে, এটা আপনার দায়িত্ব। হ্যাঁ, এখন খাবারটা হচ্ছে ধীরে ধীরে পেছনে, সামনের দিকে, সামনের দিকে খাবারগুলো পাস করেন, একদম সামনের দিকে খাবার পাস করেন, সামনের দিকে মঞ্চ বরাবর খাবার পাস করে দেন, সামনে বরাবর মঞ্চ বরাবর পাস করে দাও খাবার। আর মঞ্চের সামনে ফাঁকা রাখতে বলছিলাম, আপনারা মঞ্চ।
যারা খাবারের এখানে দায়িত্বে আছেন সবার অবগতির জন্য বলতেছি, খাবারটা একদম চেন দিয়ে সামনের দিকে চলে আসবে। আমাদের পূর্ব নির্ধারিত যে আমাদের কমান্ড ছিল যে খাবারটা সামনে থেকে শুরু হবে, ঠিক একইভাবে খাবার আসবে। আপনারা ওই পাশে কোন রকম খাবার দেওয়ার চেষ্টা করবেন না। সবাইকে বিনীতভাবে বলতেছি, খাবারটা চেন দিয়ে একদম সামনের দিকে চলে দিবেন। এই যে মাঝখানে যে চেনটা, মাঝখানে যে চেনটা, সবাইকে বলছি আপনারা একটু সামনের দিকে চলে আসেন, একদম মঞ্চ বরাবর চলে আসেন। সামনের দিকের চেনটা মঞ্চ বরাবর চলে আসেন। হ্যাঁ,
আপনারা যারা দাঁড়িয়ে আছেন কাইন্ডলি আপনাদের কাছে অনুরোধ করি বসে যান। এভাবে দাঁড়িয়ে থাকলে সারা রাত থাকলেও আমরা খাবার বিতরণ করতে পারবো না। আর আল্লাহর ওয়াস্তে কেউ একবারের বেশি নেবেন না, যারা একবার খেয়েছেন বা একবার নিয়েছেন আর বেশি কেউ নেবেন না।
যারা ভলেন্টিয়ার আছেন, যারা অবস্থান করছেন, তারা মঞ্চের মঞ্চের এই পাশে চলে আসবেন। আমাদের এই পাশে রাস্তাটা ব্লকেট করতে হবে। সবার কাছে অনুরোধ, যারা একবার খাবার পেয়েছেন তারা দ্বিতীয়বার খাবার নেবেন না। মানুষের স্বার্থে, আমাদের চুলার স্বার্থে কেউ একবারে বেশি খাবার নেবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। খাবার খাবার পাস করে দেন, মাঝখান দিয়ে খাবার পাস করে দেন, মাঝখান দিয়ে খাবার পাস করে দেন।
আপনাদের পাশে যে দাঁড়িয়ে আছে আপনারা তাদেরকে বসাই দেন। আপনাদের পাশে যে দাঁড়িয়ে আছে, আপনাদের পাশে যে দাঁড়িয়ে আছে তাকে আপনারা বসাই দেন। এবং চারপাশে ব্লকের হবে, চারপাশে যারা দাঁড়িয়ে আছেন সবাই হাতে হাত মিলান। চারপাশে যারা আছেন সবাই হাতে হাত মিলান। ভলেন্টিয়ার যারা আছে এবং যারা নাই সবাইকে অনুরোধ করছি, আপনারা সবার স্বার্থে, দেশের স্বার্থে সবাই চারপাশে ব্লকের করেন। আপনার পাশে যে বসে আছে, আপনার পাশে যে বসে আছে তাকে বসাই দেন, এটা আপনার দায়িত্ব। সামনের কি অবস্থা, সামনে দায়িত্বে কারা আছে? ভাই আপনারা, ভাই আপনার সামনে কোনো খাবার বিতরণ করবেন না, সামনে কোনো খাবার বিতরণ করবেন না। চারপাশে ব্লকেট হবে, ব্লকেট হয়ে খাবারটা এক পাশে চলে আসবে, এক পাশ দিয়ে খাবার সার্ভ হবে, এক পাশ দিয়ে, মাঝখানে কর্নারে কোনো খাবার যাবে না। চারপাশে যারা দাঁড়িয়ে আছেন ভাইরা, আপনারা চারপাশে যারা দাঁড়িয়ে আছেন তারা ব্লকেট দেন, সবাই চেন করেন, সবাই চেন করেন।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা চারপাশে আছেন ভলেন্টিয়ার বা ভলেন্টিয়ার ছাড়া আপনি একটু ব্লকেট দেন, হাত দিয়ে একটু ব্লকেট দেন প্লিজ, কষ্ট করে একটু ডিসিপ্লিন মেনটেন করেন প্লিজ, একটু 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 ব্লকেট দেন। ওই যে দাঁড়িয়ে আছেন না, আপনারা একটু ব্লকেট দেন। আমরা এখন দশ মিনিটের মধ্যে ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। একটু ব্লকেট দেন, একটু ব্লকেট দেন না ভাই, এই যে এই পাশে যারা আছে একটু ব্লকেট দেন, একজন একজন করে নিবেন, একজন একজন করে বেরিয়ে চলে যাবেন। একটু ব্লকেট দেন, একটু ব্লকেট দেন, একটু ব্লকেট দেন, একজন একজন করে নিবেন, একজন একজন করে চলে যাবেন ইনশাল্লাহ।
আর আপনার পাশে যে দাঁড়িয়ে আছে, আপনার পাশে যে দাঁড়িয়ে আছে আপনি তাকে বসিয়ে দেন। আমাদের মঞ্চের সামনে আছেন যারা একটু বসে পড়েন, মঞ্চের সামনে যারা আছেন, মঞ্চের সামনে যারা আছেন সবাই বসে পড়েন, সবাই চেন দেন আপনারা, একদম এই কর্নার থেকে চেন দেন, কর্নার থেকে চেন দেন। ভাই আরেকটু পিছনে যান, ভাই আরেকটু পিছনে যান, হ্যাঁ অনেক চেন দাও, চেন দাও, চেন দাও, চেন দাও। আমি সামনে যারা আছে যেসব ভলেন্টিয়ার তাদেরকে উদ্দেশ্য করে বলছি, খাবারটা একদম শেষ কর্নারে চলে আসবে, খাবারটা একদম শেষ কর্নারে চলে আসবে, কেউ কোনো রকম ক্রাউড করবেন না।
উপরে ছিলেন ওই ডেলিসান।
ভাই ভাই বসে পড়েন, ভাই আপনারা বসে পড়েন, আপনারা যারা সামনে আছেন ভাই আপনারা বসেন, ভাই আপনারা বসেন, বসে যদি তিন বসে দেন ভাই আপনারা বসে পড়েন। আমি সবার অবগতির জন্য আবারও বলছি, আপাতত খাবার দেওয়াটা বন্ধ করেন দুই মিনিটের জন্য, দুই মিনিটের জন্য খাবার দেওয়াটা বন্ধ করেন। ভাই সামনে কারা দাঁড়িয়ে আছে? সামনে কারা দাঁড়িয়ে আছে খাবারের সামনে? এখানে ভলেন্টিয়ার যারা আছেন বসে পড়েন, বসে পড়েন প্লিজ। সামনে যারা আছেন বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমি বলছি আমি বলছি বসে পড়েন এবং চারপাশে চেন দেন, একদম সামনে খাবার নিয়ে বের হবে। এই পাইতে বের হোক, এই পাইতে বের হোক, এই পাশে পুরোটা ব্লক করে দেন। আপনারা একটু বসেন, আপনারা একটু বসেন প্লিজ। আমার জাস্ট একটা কথা শুনেন আপনারা, আপনারা একটু বসেন, আপনারা একটু বসেন। বুঝতে পারছেন ভাই? আমি বলছি আপনার পাশে যে দাঁড়িয়ে আছে তাকে বসাই দেন, চারপাশে চেন নেন এবং সামনে থেকে খাবার নিয়ে সবাই বের হয়ে যাবে। সামনে যারা দাঁড়িয়ে আছেন, পিছনে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন, সবাই খাবার পাবেন, আপনাদের বাড়িতে খাবার শুরু হবে। আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন, ভলেন্টিয়াররা সামনে চলে যান, ভলেন্টিয়াররা একদম একদম পিছনে চলে যান। আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, আমরা সবাইকে খাবার দিব, আমাদের যথেষ্ট খাবার আছে। পিছনের যারা আছে সবাই বসে পড়েন, ভলেন্টিয়ার সহ। পিছনের যারা আছে, আমাদের পুলিশ ভাইরা যারা আছেন তারা একটু আমাদেরকে সাপোর্ট দিন প্লিজ। আনসার এবং পুলিশে যারা আছেন, আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা পিছনের দিকে আছে সবাইকে বসিয়ে দেন। আপনারা খাবার নিয়ে উঠে যাচ্ছেন কেন? আপনারা বসেন। ভাই ভাই আপনারা আপনারা আবার উঠে যাচ্ছেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা আশা করি এক ঘন্টার মধ্যে খাবার দিয়ে শেষ করে ফেলতে পারবো, যদি আপনারা আমাদের কথা শুনেন, যদি আপনারা আমাদের কথা শুনেন। আর কথা শুনে সারা রাত সম্ভব না।
ভাই, আপনারা কি এখানে শুধুই খাওয়ার জন্য আসছেন নাকি একটি সত্য প্রোগ্রাম আয়োজন করার জন্য আসছেন? পিসার ভাইরা যারা রান্না হচ্ছে ওইখানে দাঁড়ায় গেছেন, তাদের কাছে একটাই প্রশ্ন, আপনারা কি শুধুই খাওয়ার জন্য আসছেন? তাহলে আপনারা বসে যান, আমাদের ডান সাইড থেকে খাবার আসবে। ভলান্টিয়ার ভাইরা।
শুনেন, ওইখান দিয়ে যারা খাবার পাইছে তারা বের হয়ে যেতেছে। এখন সব পয়সা থাকেন, এক এক করে খাবার নিবে, বের হয়ে যাবেন, শেষ। বুঝতে পারছেন? আর কেউ কোনো ডিসিশন দিবেন না। আমি যেটা ডিসিশন দিছি হইতেছে, এখন আর কেউ কোনো ডিসিশন দিবেন না। এখন এই দিক থেকে যাতে নতুন কেউ না ঢুকতে পারে, এটা ওই পুলিশ আছে, পুলিশ আছে,
সামনে যারা আছেন সবাই বসে পড়েন, আপনার পাশে যে দাঁড়িয়ে আছে তাকে আপনি বসতে বসতে বলুন।
পেছনে যারা আছে খাবার নিয়ে সব বের হয়ে যাইতেছে, সবাই বসে থাকেন, এক এক করে বের হয়ে যাবেন, শেষ। খাবার নিয়ে আস্তে সবাই সবাই পারাপারি ঘোরাঘুরি করেন না। আবার আপনারা দাঁড়াইছেন কেন? আস্তে, ছোট্ট একটা গেট। এই ভাই বসেন, আমি কি বারবার বলবো,
আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনাদের জন্য বলছি ভাইরা, আমরা সবাই জুলাই যোদ্ধা। আমরা জুলাই সেই তীব্র রোদের মধ্যে, গুলির মধ্যে, টিয়ারশেলের মধ্যে যুদ্ধ করেছি। তখন কিন্তু আমাদের মধ্যে ঐক্যবদ্ধ ছিল। আমরা না খেয়ে না ঘুমিয়ে আন্দোলন করেছি, তখন কিন্তু আমাদের কোনো বাধা ছিল না। এখন আমাদের সামান্য খাবারের জন্য আপনারা কেউ এরকম করবেন না, সামান্য খাবারের জন্য কেউ এরকম করবেন না। আপনারা যারা যাচ্ছেন একটু আস্তে ধীরে যান, একটু আস্তে ধীরে যান, আপনারা সবাই খাবার পাবেন। আমি বিনীত রিকোয়েস্ট করছি, আপনারা সবাই ধৈর্য ধরেন।
আপনারা দাঁড়াইছেন কেন ভাই? কইলাম একজন একজন করে কিন্তু দাঁড়ায় গেছে।
একদম পিছনে যারা আছেন সবাই আস্তে ধীরে যান, সবাই আস্তে ধীরে যান, সবাই একটা একটা করে খাবার নিয়ে বের হয়ে যান। সামনে যারা আছেন, সামনে যারা আছেন, আমার আমার দিক থেকে বলার ছিল যে আপনারা চারপাশে অবস্থান করেন এবং বসে যান এবং সামনে নিয়ে একজন একজন করে খাবার নিয়ে বের হয়ে যান। এভাবে হলে আমরা সবাই খাবার পেতাম খুব ইজিলি, কিন্তু আপনারা সবাই যার যার মতো করে উঠে চলে গেছেন। আপনারা কেউ কোনো রকম ঝামেলা করবেন না। আমাদের এখানে পুলিশ প্রশাসনের ভাইরা আছে যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, আপনারা কেউ কোনো রকম ঝামেলা করবেন না। খাবার নেন, খাবার নিয়ে আস্তে ধীরে বের হয়ে যান। সবার অনুরোধ, সবাইকে অনুরোধ করছি, সবাইকে অনুরোধ করছি, আপনারা লাইন ধরুন, আপনার লাইন ধরে তারপর ধীরে ধীরে আগান। ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন সবাই লাইন, সবাই লাইন মেনটেন করুন।
ভাই একটু ওয়েট, একটু ওয়েট, সবাইকে না, আহতরা খাবার পাই নাই। আমি প্রথমেই বলেছিলাম যারা আহত আছে, যারা আহত আছে সবাই তাদেরকে আগে খাবার দেওয়ার জন্য বলেছিলাম। এখানে ভলেন্টিয়ার কে আছেন? আমরা সবাইকে দিব, আমাদের আমাদের আগে প্রায়োরিটি আপনারাই ছিলেন। আমরা বলি নাই, আমরা বলি নাই, আমি বারবার বলেছি সবাই বসে পড়েন, সবাই বসে। যারা দাঁড়িয়ে গেছেন সবাই একটা সিরিয়াল করেন, সবাই একটা লাইন করেন। ধৈর্য ধরেন ভাই, আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি ভাই।
ভাই আপনারা যারা সবাই খাবারের ওখানে গেছেন সবাই দ্রুত এখানে আইসা লাইনে বসে পড়েন। লাইন ধরে দুই সাইডে দুই লাইন করেন, দুই লাইন করে বসে যান, খাবার দুই সাইডে চলে আসবে। সবাই দুই লাইন করে বসেন, দুই লাইন করে বসেন ভাই, সবাই দুই লাইন করেন, দুই লাইন করেন, দুই লাইন, দুই লাইন করে বসে পড়েন, সবাই দুই লাইন করে বসে পড়েন, দুই লাইন করে বসে পড়েন প্লিজ, সবাই দুই লাইন করে বসে পড়েন। রাস্তাতে খাবার আসবে।
হ্যাঁ, সবাই দুই লাইন করে বসে পড়েন, সবাই দুই লাইন করে বসে পড়েন। যারা বসে যাবেন তারাই খাবার পাবেন আগে। দুই লাইন করে বসে যান। তারা এখন, যারা এখনো দাঁড়িয়ে আছেন সিরিয়াল করে, সিরিয়াল করে মাঝখানে খালি রেখে দুই লাইন করে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন, যারা দাঁড়িয়ে আছেন তারা দুই লাইন করে মাঝখানে খালি রেখে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন আমাদের ভলেন্টিয়ার ভাইরা তাদেরকে একটু সাপোর্ট দেন, তাদেরকে একটু হেল্প করেন। নাজমুল যাও, নাজমুল যাও। যারা যারা এখনো দাঁড়িয়ে আছেন তারা লাইন করেন, লাইন করে দুই পাশে বসে পড়ুন, মাঝখানে একটা স্পেস খালি রাখুন। এই তো হচ্ছে, এই তো হচ্ছে, আপনারা সবাই একটু বসে যান, বসে যান। সামনের থেকে যারা আছেন তারা বসে যান, দুই লাইন করে বসে যান। আগে যারা বসবে তার আগে খাবার পাবে। আমি একদম পিছন থেকে বলছি, একদম পিছন থেকে বলছি, যেসব ভাইরা ধৈর্য সহকারে বসে আছে এর আগে খাবার পাবে। এগুলো শেষ করে তারপর আগে খাবার পাবে। আমি ফান্তাসিকে বলছি, সালে ভাইকে বলছি, রনি ভাইকে বলছি, আসাদ বিন রনি ভাই আপনি যদি সামনে থাকেন আপনি সিদ্ধান্তটা দিয়ে দেন। সামনের দিকে যারা বসছে আগে এরা খাবার পাবে। সামনের দিকে আমাদের ভাইরা লাইন ধরে বসে পড়েছে, খাবারটা সামনের দিকে আসবে। আপনারা সামনের কোনো খাবারই দিবেন না, পিছনের দিকে খাবারটা সামনের দিকে দিয়ে দিবেন।
ভাই আমরা দুই লাইন করে বসে যাই, মাঝখান দিয়ে যেন হাসিনা দৌড় দিতে পারে, হাসিনা যেন মাঝখানে দৌড় দিতে পারে, সবাই দুই লাইন দিয়ে বসে যায়, হাসিনা যেন মাঝখান দিয়ে দৌড় দিতে পারে, মাঝখান দিয়ে হাসিনা দৌড় দেবে আর একটা একটা করে খাবার দিয়ে যাবে। সবাই চুপচাপ করে বসে যাবো। ভাই ওই যে খাবারের ওখানে যারা হয়তো করতেছেন সবাই বসে যান, একজন কোনো খাবার পাবেন না, সবাই বসে যান, খাবার পেয়ে যাবেন।
আমি আবারও রিকোয়েস্ট করছি, একদম পিছনের দিকে যারা আছেন ভলেন্টিয়ারের দায়িত্বে, আপনারা সবাইকে বসাই দেন। কেউ না বসলে কেউ খাবার পাবে না, যে বসবে না সে খাবার পাবে না। আমাদের যে সকল ভাইয়েরা এদিকে বসছে তার আগে খাবার পাবে। এখানে একজন ভাইয়ের একটা অ্যান্ড্রয়েড মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন প্লিজ এখানে এসে জমা দিয়ে যাবেন। একজন ভাইয়ের একটা মোবাইল ফোন হারিয়ে গেছে অ্যান্ড্রয়েড, যদি কেউ পেয়ে থাকেন এখানে এসে জমা দিবেন কাউন্টারে।
প্রিয় উপস্থিতির জন্য একটা সুখবর আছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন নয় শুধু, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে কমপ্লিটলি বিতাড়িত করা হবে।
একটি ওয়ান প্লাস ফোন হারিয়ে গেছে, একটি ওয়ান প্লাস ফোন হারাই গেছে, যদি কোনো ভাই পেয়ে থাকেন প্লিজ ফোনটা এসে জমা দিয়ে যাবেন। একটি ওয়ান প্লাস ফোন হারিয়ে গেছে, আর একটি অ্যান্ড্রয়েড ফোন হারিয়ে গেছে, যদি আপনার পাশে ফোনটি কেউ পেয়ে থাকেন ফোনটি এসে আমাদের কাছে জমা দিবেন।
ভাই যারা দাঁড়াইয়াছেন আমরা মনে করবো তারা খাবার পাইছেন, যারা দাঁড়াই আছেন তারা বাইরে যাবেন, আর যারা বসে থাকবেন তারা খাবার পান নাই, তাদের কাছে খাবার আসবে। প্লিজ সবাই বসে পড়েন।
আরেকটা মানি ব্যাগ হারাই গেছে, যদি কেউ পেয়ে থাকেন আমাদের কাউন্টারে এসে জমা দিবেন। একজন একটা ভাইয়ের মানি ব্যাগ হারিয়ে হারাই গেছে, যদি কেউ মানি ব্যাগটা পেয়ে থাকেন প্লিজ আইডি কার্ডটা একটু এসে জমা দিয়ে যাবেন।
রনি ভাই, এখানে আহত বিশ জন আছে পিজির, যারা খাবার এখনো পায়নি তাদের জন্য খাবারের ব্যবস্থা করে আলাদাভাবে।
আমি পিছনের ভাইদেরকে আবার অবগত করছি, আপনারা যারা দাঁড়ায় আছেন এবং এখনো আপনাদের জন্য আপনাদের জন্য আমাদের এই সামনের ভাইরা খাবার পাচ্ছে না, আপনাদের জন্য আপনাদের জন্য পুরা পুরা একদম কেউ খাবার পাচ্ছে না। আপনারা বসে পড়েন, বসে আপনারা প্লিজ একটু স্যাক্রিফাইস করেন আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট।
এ যে বসবে না সে কোন স্বৈরাচার হাসিনা, যে বসবে না হে হাসিনা। যদি এখানে হাসিনা কেউ না হইতে চান সবাই বসে যান, প্লিজ সবাই বসে যান। এখানে স্বৈরাচার হাসিনা যদি না হইতে চান সবাই বসে যান। সে বসবে না, সে আওয়ামী লীগ, তাকে কোনো লীগ করে পিটানো হবে। প্লিজ সবাই বসে যান। এ যে বসবে না হে হারুন আঙ্কেল, প্লিজ বসে যান। যে বসবে না হে তিরিশ হারুন আঙ্কেল, বসে পড়েন।
ভাই, স্টেজের পিছনে যেখানে খাবারের অবস্থানটা, সেখানকার বাইরে আসলে কি করতেছেন এখানে একটু মেসেজ দেন। পিছনে কি কোনো মেসেজ যাচ্ছে না? পিছনে কি কোনো সাউন্ড যাচ্ছে না? ভাই, পিছনের রাস্তা টোটালি ক্লিয়ার করেন। দরকার হলে দুই মিনিটের জন্য পিছনে সবাই বসে যান, পিছনের সবাই বসে যান। স্টেজের খাবারের যেখানে অবস্থান সেখানে সবাই বসে যান। এখান থেকে কিছুই দেখা যাচ্ছে না সেখানে কি হচ্ছে। সামনে সবাই বসে আছে, পিছনে একটু বসে যান দরকার করে।
যার সামনে দাঁড়িয়ে আছে আপনি ভলেন্টিয়ার, মেহরবানি করে আপনি বসিয়ে দেন। আপনাকে ভলেন্টিয়ার দায়িত্ব পালন করতে হবে ভাই। সামনে যারা দাঁড়িয়ে আছে আমাদের রাস্তার মুখ দরকার, মেহরবানি করে যারা সামনে আছেন আপনারা বসিয়ে দেন, আমাদের কাজ কত সহজ হবে।
ভাইজান, আপনারা কিন্তু সুশৃঙ্খল ভাবে কথাগুলো শুনতেছেন না। আপনারা যদি না শুনতে থাকেন সারা রাত এখানে কিছুই শেষ হবে না। দয়া করে আপনারা সুশান্ত ভাবে বসেন ভাই। ভাইজান, সামনে বসে যান, দয়া করে সামনে বসে যান। পিছনে অলরেডি লোক গেছে, কি হচ্ছে দেখার জন্য গেছে। সামনে একটু বসে যান ভাই, সামনে বসে যান। পিছনে লোক গেছে, কি হচ্ছে দেখার জন্য গেছে। সামনে বসে যান, সামনে একটু বসে যান ভাই। আমরা কি কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করি নাই ভাই? আমরা কি কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করি নাই? যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশ ঘন্টা এভাবে রাত দিন একসাথে করে যুদ্ধ করতে পারি, আমরা এটাও শেষ করতে পারবো ভাই। একটু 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 ধৈর্য ধরেন ভাই, ধৈর্যের ফলে কিন্তু আমাদের এই বিজয়।
আমরা বাঙালি, আমরা বারবার প্রমাণ করি আমাদের ধৈর্য খুবই কম।
আর আমাদের এখানে।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমনও লোক আছে যারা ডাবল খাবার পাইছে,
দশ মিনিটের সময় লাগবে না এই খাবারগুলো বিতরণ করতে, সময়গুলো লাগছে অনেক।
পিছে গেছে, পিছে গেছে ভাই, পিছনে লোক গেছে, পিছনে লোক গেছে।
সবাই যদি একটু ধৈর্য সহকারে শৃঙ্খলার ভাবে যদি থাকতো তাহলে এতক্ষণ খাবার বিতরণ হয়ে যেত।
ভাইজান একটু ধৈর্য ধারণ করেন, একটু ধৈর্য ধারণ করেন, একটু সবর করেন।
যে যেখান থেকে দেখছেন স্বদেশ বার্তা থেকে আহ যা যা মন্তব্য করে যাবেন, সবাইকে ধন্যবাদ।
খাবার দিলে তো চলে আসবে। ভাই, ভাই পিছনে দেখতেছে, ভাই পিছনে দেখতেছে, লোক গেছে ভাই, একটু সুযোগ দেন ভাইজান। পিছন থেকে খাবারের ওইখান থেকে সামনে মঞ্চের দিকে একটা শিডিউল করে খাবারগুলো দিতে থাকেন।